مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
মক্কার মুশরিক এবং ইসলাম বিরোধীদের অত্যাচারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার জন্য বাধ্য হয়েছিলেন। মক্কা ছেড়ে যখন মদিনার দিকে যাচ্ছেন, তখন মদিনার পথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে ফিরে ফিরে চোখের পানি ফেলতেছেন। এটা ইসলামের অবিচ্ছেদ্য অংশ। সেজন্য আমাদের আসল পাওনা হচ্ছে আখিরাতে। আখিরাতে কি আমরা আমাদের পাওনা পেতে চাই? কারা কারা চাই একটু হাত দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আদর্শ নিয়ে এসেছেন, যেই আদর্শ কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামতের আগ পর্যন্ত নতুন করে দুনিয়াতে আর কোন নবী আসবে না, নতুন করে আর কোন কোরআনও আসবে না। পূর্ববর্তী সময়ে একই সময়ে বিশেষভাবে বিশেষ গোত্রের জন্য একাধিক নবী প্রেরিত হয়েছিলেন, কিন্তু আবার নবীর কথা চিন্তা করে দেখেন তার নবুয়তের পরিধি হচ্ছে সারা পৃথিবী। সুবহানাল্লাহ, এত বড় পৃথিবী তিনি কিভাবে ক্যাপচার করবেন? এই ক্যাপচার করার জন্য আপনাদের আবিষ্কার হয়েছে এবং হচ্ছে আধুনিকতার সমন্বয়ে নবুয়তের কাজ প্রচার করার জন্য বিভিন্ন কিছু তৈরি হয়েছে, কিন্তু মুসলমানরা তা বুঝে না। মনে করে এগুলো সব ইহুদি খ্রিস্টানদের। এই যে ইন্টারনেট, ইন্টারনেট কি শুধু ইহুদি খ্রিস্টান ইসলাম বিদ্বেষীরা ব্যবহার করবে, নাকি মুসলমানরা ব্যবহার করবে? মুসলমানরা ব্যবহার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন নাযিল করা হয়েছে, এই কোরআন হচ্ছে বিজ্ঞানের কিতাব। সুবহানাল্লাহ। তাহলে বিজ্ঞানের কিতাব যদি হয়, ইন্টারনেটের পূর্বাভাস এবং ইন্টারনেটের মাধ্যমে আমেরিকার মুসলমানদের কাছে, আফ্রিকার মুসলমানদের কাছে, মালয়েশিয়ার মুসলমানদের কাছে, চীনের মুসলমানদের কাছে এবং বিধর্মীদের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দেওয়া একজন নবীর পক্ষ থেকে সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? সেই জন্যই তো আজকে আমরা হাবিজাবিতে সেগুলো ব্যবহার করি। আসুন হাবিজাবি বাদ দিয়ে আমরা সব বিষয়গুলোকে ইসলামের কাজে লাগাই। যেহেতু কিয়ামত পর্যন্ত নতুন কোন কিতাবও আসবে না, নবীও আসবে না, সেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব পালন করতে হবে কাদেরকে? আমাদেরকে, ওলামায়ে কেরামদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র নবীদের নেতা ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যদি অন্য কোন নবীরা আকস্মিকভাবে উপস্থিত হয়ে যেত, তাহলে তাদেরও দায়িত্ব হতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা। তাদের নবুয়তের কাজ স্থগিত হয়ে যেত, তাদের সবকিছু স্থগিত হয়ে তাদের দায়িত্ব হতো, কর্তব্য হতো আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা, বিশ্বাস করা। ঠিক না ঠিক? وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। তোমাদের সময় যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি পেয়ে যাও, তাহলে তার প্রতি তোমরা ঈমান আনয়ন করবে এবং তিনি তোমাদের মধ্যে যে কিতাব বিদ্যমান তার সত্যায়ন করবে। তখন তোমাদের তার প্রতি বিশ্বাস স্থাপন করা এবং সাহায্য করা তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। নবীদের জন্য এই মেসেজ। আর আমরা আজকে যারা আছি, নবীদের হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হওয়ার জন্য আশা পোষণ করেছিলেন, তাই না? আল্লাহ কবুল করেছেন কিনা? কবুল করেছেন। আর আমরা আবেদন ছাড়াই বিশ্ব নবীর উম্মত হয়েছি। খুশি না বেজার? কম না বেশি? তাহলে তো নবুয়তের কাজ কিছু করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সুন্নাহ, তার যে বিধান, সেই বিধান তো আমাদের মধ্যেও কিছু বাস্তবায়ন করতে হবে। কথা ঠিক না ঠিক? সেইটা কি এই যে মুসলমান এক দেশের মুসলমানদেরকে মারবে আর আমরা চুপ করে বসে থাকবো? মার খাওয়া কি সুন্নাহ? কি বলেন, মার খাওয়া কি সুন্নাহ? উহুদের ময়দানে যেভাবে মার খেয়েছিলেন এবং পরবর্তী সময়ে বিভিন্ন যুদ্ধে মুসলমানেরা মার দিয়েছিলেন, তাহলে মার খাওয়াও সুন্নাত এবং মার দেওয়াও সুন্নাত। এমন মুরিদ হব না যে আমরা সূরা ওয়াল আসরে ওয়াজ শুনলাম যে এই সূরার ভিতরে শুধুমাত্র সবরকারী যারা তাদের জন্য সুসংবাদ, সেই জন্য সবর করতে করতে এমন সবর করলাম যে একটা গল্প আছে, সেটা হচ্ছে যে এক সাপ পীরের কাছে গেছে মুরিদ হইতে। এখন পীর বলতেছে যে আমি তোমাকে মুরিদ বানাবো না।
কেন? আমার পীরে আমার মুরিদ হতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে। আচ্ছা, ধৈর্য ধরার জন্য সে রাজি হলো। যখন সে বায়াত গ্রহণ করে আসলো, তখন সে একটা বন্দের ভিতরে ক্ষেতের ভিতরে পড়া পীরের যে তালিম, সেই তালিমের জিকির করতেছে। জিকির করার ফাঁকে ধান কাটে না ধান, এই ধান কাটার পরে আটি বাঁধার জন্য আপনার কোনো রশি পাওয়া যাচ্ছে না আশেপাশে। দেখা যাচ্ছে যে লম্বা একটা রশির মতো পড়ে আছে। লোক রশি মনে করে সাপটাকে আইনা ধানের আটা বাঁধতেছে। এরপরে সাপ চিন্তা করতেছে যে আমাকে তারা যে আটি বাঁধা হচ্ছে, আমি তো কিছুই বলতে পারবো না, কারণ হচ্ছে আমি তো পীরের মুরিদ হয়েছি, সুতরাং আমি এখানেও ধৈর্যের পরিচয় দিতে হবে। সেই জন্য এই সাপ আটি বাঁধার পরে অবস্থাটা এমন হয়েছিল যে তার রুহুটাই বাড়িতে যখন ধানের আটা নিয়ে গেল, তখন আটা খুলে এই রশিটাকে অনেক দূরে ফেলে দেওয়া হলো। রশিটাকে দূরে ফেলার পরে সাপ চিন্তা করলে যে অন্তত প্রাণে তো বাঁচলাম, অন্তত আমার পীরের আনুগত্য তো করলাম। অনেক কষ্ট করে পীরের কাছে গিয়ে হাজির, বলছেন যে হুজুর আমাকে কি বায়াত দিয়েছেন, আমার ধর্ম ভাইরা কেউ এরকম আমার মতো নির্যাতনের শিকার হয় নাই, আজকে আমি যে নির্যাতনের শিকার হয়েছি মুরিদ হইয়া, সুতরাং আমার অবস্থা তো এই। হুজুর বলেন, বেয়াদব, আমি তোমাকে মুরিদ হতে বলেছি, ধৈর্য ধরতে বলেছি, মানুষের ক্ষতি করতে নিষেধ করেছি, কিন্তু তুমি যে সাপ, তোমার একটা সুন্নাত নেচার আছে, এই নেচারটা যদি তুমি ব্যবহার করতা তাহলে তোমাকে যারা যে ধানের রশি বাঁধতে আসছে সে পালায় বেড়াতো। বলেন ঠিক কিনা? আমি তোমাকে ধৈর্য ধরতে বলেছি, কিন্তু তোমার যে অভ্যাস, এই অভ্যাস দিয়ে তোমাকে ফুস করে উঠতে তো নিষেধ করি নাই। যদি তুমি ফুস করে উঠতে তাহলে সে লাফ দিয়ে 10 মাইল দূরে গিয়ে তোমার থেকে সে পালানোর চেষ্টা করতো। বলেন কথাটা কিনা? সেই জন্য আজকে মুসলমানরা শুধুমাত্র ওয়াজ শুনি আর হলো নামাজ পড়ি আর জিকির করি, তাহলে তো হবে না। মুসলমানদের উপরে আজকে যে নির্যাতন চলতেছে, আর নবীর উম্মত হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে তিনি বলছিলেন যে আজকে হচ্ছে পার্থক্যের দিন, মুশরিক এবং মুসলমানদেরকে যুদ্ধের মাধ্যমে পার্থক্য হয়ে দুই দলে বিভক্ত হয়ে যেতে হবে। কথা বলেন কথা ঠিক না ঠিক?
সেজন্য আজকে যেই ইহুদি এবং হচ্ছে খ্রিস্টান মুশরিক, তারা মুসলমানদের উপরে যে রক্ত চক্ষু ভাবে তাকিয়ে আছে, এ থেকে মুসলমানদেরকে পরিত্রাণ পাওয়ার জন্য মুসলমানদেরকে বিশ্বব্যাপী আর একটা গর্জন দিয়ে হুঙ্কার দিয়ে উঠতে হবে এবং মুসলমানদের রাজে বীরের জাতি সেই পরিচয় তুলে ধরতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, সেজন্য আজকে সিরাতের এই আলোচনায়, সিরাতের এই মাসে নবীর আদর্শ অনুকরণের কোনো বিকল্প নাই। কিন্তু নবীর আদর্শকে আজকে বিকৃতি তো আমার জাতির লোকেরাই করছে। কথা ঠিক না বেঠিক? কেউ হচ্ছে দেয়ানবাগ, কেউ হচ্ছে আহমদিয়া মুসলিম জামাত, খতমে নবুয়াত, ঠিক কি না? খতমে নবুয়াত। আমার বেশ অবাক লাগে যে এই একটা শিশু সন্তানের কাছেও যদি জিজ্ঞেস করা হয় যে আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, সর্বশেষ নবী কে বলছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পরে আর কোন নবী আসবে না। আর এই কাদিয়ান নামক বেয়াদব সে বলতেছে যে আমি হচ্ছি নবীর অনুগত একজন নবী। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য এই আলোচনা অনেক লম্বা চূড়া আলোচনা। কাদিয়ান হচ্ছে পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণকারী 1901 সালে নবুয়ত দাবি একজন পাপিষ্ঠ লোক। জোরে বলেন ঠিক না ঠিক? তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের অপব্যাখ্যা করেছেন। অপব্যাখ্যা কিভাবে করেছেন? তিনি বলেছেন যে এই খাতামুন নবী বলা হয়েছে, এই খাতামুন নবীর অর্থ হচ্ছে যে তিনি শেষ নবী নন, তিনি একজন নবী, তবে তার অনুগত নবী তো আরো অনেকে হতেই পারে, আমি হচ্ছি তার অনুগত একজন নবী। জোরে কর নাউজুবিল্লাহ। তিনি আরো বলেছেন আমি হচ্ছি তার ছায়া নবী, অথচ আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে তিনি নিজেই ঘোষণা করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে খাতামুন নবিয়্যিন। ঠিক কি না? নবীর প্রতি বিশ্বাস করার একটা বিশ্বাস এটাও থাকতে হবে যে কিয়ামতের আগ পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামতের আগ পর্যন্ত আর কোন কিতাব এ দুনিয়াতে আসবে না। সেই জন্য আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকব এবং দুনিয়া যতদিন পর্যন্ত থাকবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাহিরে আর কাউকে অনুসরণ করতে হবে না।